একটা গান আছে না, দিন আসে দিন যায় তোমার আশায়। তো তোমাদের দাদাভাইয়ের আশা করছিলাম যে আমরা দীঘায় যাব, সেই দিনটা আসলো আবার চলেও গেল। সেই ব্লগগুলোই এখন তোমরা দেখবে। আর এটা তোমরা দেখছো 10ই মার্চ রবিবারের ব্লগ। সেদিন আমরা দীঘা যাচ্ছিলাম। আর তার আগে আমি কিছু গোছগাছ করছিলাম ব্যাগটা, যে দীঘায় যাব। তো যেদিনকে যাচ্ছিলাম এটা সেদিনকেই বিকালেরই ব্লগ দেখছো, ব্যাগটা গোছাচ্ছি। আর আমার এক্সামও শেষ হয়ে গেল, আর কিছু ব্যাগ গোছানো বাকি ছিল, তো সেগুলোই গোছাচ্ছিলাম লাস্ট মুহূর্তে। তারপর রেডি হব, রাতে বেরিয়ে পড়বো। আর আমাদের ট্রেন আছে হাওড়া থেকে কালকে সকালে, তো আমরা আগের দিন রাতেই বেরিয়ে যাচ্ছি বাড়ির থেকে। তো তার জন্য বিকালবেলা একটু ভালোভাবে যা যা নিয়ে নিই সেগুলো ব্যাগটা গুছিয়ে একেবারে শুরু করছি আজকের ব্লগটা। এবার থেকে সব ব্লগ পেয়ে যাবে দীঘার। এতদিন এডিট করতে পারিনি, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা তো 10 তারিখের ব্লগ তোমাদের বলেই দিলাম। তো চলো ইন্ট্রোটা তোমাদের দিয়ে নিই।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার এক্সাম আজকেই শেষ হয়ে গেল। আর আজকে দীঘায় যাচ্ছি রাতে, এতদিন ধরে বলছিলাম, তো আজকে দীঘায় যাচ্ছি। আর আজকের তারিখটা হচ্ছে 10ই মার্চ। আর এখন কটা বাজে তোমাদের দেখাই, 9:35। 10:17 থেকে নৈহাটি ব্যান্ডেল ধরে তারপর হাওড়ায় যাব। আর আজকে সারা রাত হাওড়াতেই কাটাবো। আর অনেকে যাচ্ছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রাতের খাবার খেয়ে এখন বেরাচ্ছি সবাই মিলে। আর এই দেখো কতগুলো ব্যাগপত্র হয়েছে। আমাদের টোটো চলে এসছে, আর এখন সবাই মিলে যাব নৈহাটি, তারপর ব্যান্ডেল থেকে ট্রেন পাল্টে তারপর যাব হাওড়া। আর হাওড়া গিয়ে আজকে সারা রাত কাটাবো। হাওড়া কী করছি না করছি তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। আর কে কে যাচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে।
এই যে আমাদের টোটো বলা ছিল আগের থেকেই, টোটো রিজার্ভ করা, তো আমাদের এখন টোটো চলে এসছে। আর এখন আমরা যাব নৈহাটি স্টেশনে। আর এই যে সবাই দেখো ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে বসে আছি। আর ওদিকে আমার কাকি ভাই সব আমাদের টাটা করতে এসছে, মানে বাড়ির সামনেই আর কি। তো এরপর যাব স্টেশন। আর ওই যে টোটো দাঁড়িয়ে আছে, সবাই এখন উঠবো টোটোতে। চলো দেখতে থাকো। আমরা এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখো সবার ব্যাগ কাঁধে হাতে নিয়ে নামছে, কারণ কেউ ব্যাগ টানতে পারছে না।
আমরা নৈহাটি থেকে ট্রেনে উঠে পড়লাম, আর এখনও ট্রেনটা ছাড়েনি, পুরো ডট টাইমে আসলাম। যে সবাই আছে, চলো আবার নেমে দেখা হচ্ছে।
আর আমরা ব্যান্ডেল থেকে ট্রেন চেঞ্জ করে ব্যান্ডেল হাওড়া ট্রেনে উঠে পড়েছি। আর দেখো আমার মাসিও উঠে পড়লো ট্রেনে, শ্রীরামপুর থেকে মাসি উঠলো, আমাদের সাথে হাওড়া যাবে। তারপর তো সকালের ট্রেন। আর ওদিকে তোমার দাদাভাইয়ের বোন ওরাও আসছে। তোমার দাদাভাইয়ের বোনের বাড়ি যেহেতু বনগাঁ, তাই ওরা শিয়ালদা হয়ে হাওড়া ঢুকবে। ওদের সাথে আরও অনেকে আসছে। তো কে কে আসছে তার জন্য তোমাদের ব্লগটা দেখতে হবে, কন্টিনিউ স্কিপ করলে হবে না। তো তারপর দেখো আমাদের ট্রেনটা এখন হাওড়া স্টেশনে ঢুকছে। আর হাওড়াতে মানে এরকম লাইন ক্রস করতে করতে প্রায় 10 মিনিট মতো লেগে। আর আমি এখানে এই কারণেই ভিডিও করলাম স্টেশনের, কারণ এখানে বন্দে ভারত ট্রেন দাঁড়িয়েছিল। আর এই যে বন্দে ভারত, আমি তো ফার্স্ট টাইম বন্দে ভারত দেখলাম। তোমরা কারা কারা বন্দে ভারত এখনও দেখোনি কমেন্ট করো, আর যারা দেখেছো সেটাও বলো। তো আমি তো ফার্স্ট টাইমই দেখলাম। আর এটা হচ্ছে এনজিপি যাওয়ার জন্য। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এই যে সব লাগেজ টাগেজ নিয়ে এখন এই দাঁড়িয়ে রয়েছি। তারপর আমরা চলে আসলাম ওয়েটিং রুমে, মানে হাওড়া স্টেশনে। এখনও তোমার দাদাভাইয়ের বোনরা আসেনি, ওরা মানে শিয়ালদা থেকে নেমে গেছে, ট্যাক্সিতে উঠে পড়েছে, ওরা আসছে আর কি বললো ফোন করে। তো তারপর এখানে সবাই বসে আছি, গল্প করছি, সারা রাতটা কীভাবে কাটাচ্ছি তার জন্য কিন্তু তোমাদের কন্টিনিউ ব্লগটা দেখতেই হবে। তো তারপর দেখো আমার মা চা করে নিয়ে এসেছিলো ফ্ল্যাক্সে। তো তারপর আমি সবাইকে এক এক করে চা দিচ্ছিলাম, তখনও তোমার দাদাভাইয়ের বোন আসেনি। আর তোমাদের দাদাভাইয়ের বাবা আমাদের সাথে এসেছিলো নৈহাটি অবধি, তারপর উনি চলে গেছিলো শিয়ালদা তোমার দাদাভাইয়ের বোনদের আনতে। একেবারে শিয়ালদা হয়ে ট্যাক্সি করে হাওড়া নিয়ে আসবে ওদের। আর আমরা তো তার আগে হাওড়া চলে এসেছি।
তো এই দেখো আদি চলে এসছে, একটু হাই করে দে, হাই হাই। আদি চলে এসছে। কোথা থেকে আসলা তুমি? বনগাঁ? হ্যাঁ, বনগাঁ।
আর এই দেখো সবাই চলে এসছে, মানে আমার ননদের যা, তার ভাই, ভাইয়ের বউ, অনেকে যাচ্ছে। আমরা টোটাল 18 জন মতো যাচ্ছি। আর এই যে আদি, মানে তোমার দাদা ভাইয়ের ভাগনা, ও খেলা করছে এখানে। আর এই যে ওরা সবাই এখনই আসলো, এই যে দাঁড়িয়ে রয়েছে সবাই। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা তোমার দাদা ভাইয়ের বোন, আমার ব্লগে তোমরা অনেকেই দেখেছো। তো এখানে দেখতে পাচ্ছি অনেকেই ঘুমাচ্ছে, ওদিকে তো সবাই বিছনা করে বিছনা পেতে ঘুমাচ্ছে, আর আমরা এদিকে ওয়েটিং রুমে বসে আছি।
আমাদের আর সময় আর কাটছে না, একটু ঘুমিয়ে নিলাম। আর যে সবাই বসে আছে, কেউ এমনি শুয়ে আছে, ওখানে দাদাভাই গেম খেলছে। আর ঘড়িতে বাজে দেখো 3টে বেজে গেছে, এখনো অপেক্ষা করতে হবে। তো আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আর এই যে সবাই আছে। প্রথমে খুঁজবি 22, আমার কাছে 22 আছে, 22, তারপরে 71, তারপর 82, তারপর D10।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 12857 আজ হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 12857 আজ
তো ফাইনালি আমরা ট্রেনের সিট নাম্বার খুঁজে ট্রেনে উঠে যে যার সিটে বসে পড়েছি, এই যে সবাই আছি। আদি একটু হাই করে দে আদি। তো ট্রেনটা ছাড়ুক, তারপর আবার দেখা হচ্ছে, তারপর একেবারে দীঘায় নেমে দেখা হবে। তো চলো, তার মাঝে আর একবার দেখাবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
সব উঠে যাবে যেই
মর্নিং মর্নিং।
বলে মর্নিং।
কি রে, মুখটাকে মুছতে মুছতে দেখাবি?
তুমি একা এসে?
এ ওনাকে যদি কিছু বলে আমাদের ট্রেনটা দেখি।
কে বললো একা এসে?
গুড মর্নিং সবাইকে। আমাদের ট্রেন ছেড়ে দিল, আর একটু মুখটা ধুয়ে আসলাম, ফ্রেশ হয়ে আসলাম সকাল সকাল। তো সবাই ট্রেনটা ছাড়লো, এই যে হাওড়া স্টেশনের মধ্যে দিয়েই যাচ্ছে এখন প্ল্যাটফর্মে, সবেই ছাড়লো জাস্ট। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ব্লগগুলো অনেক ভালো লাগবে।
আর আমার মা বাড়ির থেকে কালকে রাতেই ছোলা ভাজা করে নিয়েছিলো, তোমার দাদাভাইয়ের বোনও করে নিয়ে এসেছিলো ছোলা ভাজা। আমরা ট্রেনের মধ্যে সেগুলো বসে খাচ্ছি। আমরা ট্রেনের মধ্যে অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সব ভিডিও তো আর নেওয়া সম্ভব হয়নি। এখন ওই ছোলা ভাজাটা খাচ্ছিলাম, ওই ক্লিপটা নেওয়া হয়েছিল, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের তো সময়ই কাটছিল না, যে মনে হচ্ছিলো যে কখন গিয়ে দীঘা স্টেশনে নামবো, যেহেতু আমরা সারা রাত ধরেই বলতে পারো জার্নি করছি, মানে রাতে বেরিয়েছি বাড়ির থেকে, সারা রাত স্টেশনে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই দেখেছো ওপরে শুয়ে আছে। তারপর ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে মানে পৌঁছে গেছি সেটাও বুঝতে পারিনি। আর সবাই ছিলাম তো একসাথে, সবাই মিলে গল্প গুজব খাওয়া দাওয়া মানে হাসি ঠাট্টা করেই যাচ্ছিলাম, তো এর জন্য পৌঁছে গেছি। আর ওই দেখো তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, আর ও গল্প করছিলো। আর তারপর দেখো আমি লেস খাচ্ছি, এই ক্লিপটাও নেওয়া হয়েছিল, এরা তোমাদের দাদাভাইয়ের বোন ভিডিও করে দিয়েছিল। তো অনেক কিছুই খাওয়া দাওয়া করেছিলাম, মানে শুকনো খাবার, তো সেগুলোই নিয়ে এসেছিলাম বাড়ির থেকে। সব তো আর ভিডিও সম্ভব হয়নি করা, যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি, সময় আর কাটছিল না। আর এই দেখো তোমাদের দাদাভাই, ও তো একেবারে ওপরে শুয়ে শুয়ে গেছে আর লেজ খাচ্ছিলো। আর ওর তো সারাদিন ফোন থাকলে আর কিছুই চায় না, সারাদিন শুধু গেমই খেলতে থাকে।
তো আমরা এখন এই ট্রেন থেকে নামলাম, দীঘা স্টেশনে দাঁড়িয়ে আছি, সবাই মিলে এক হচ্ছি, এরপর হোটেলের দিকে যাব। আর হোটেল আমাদের আগে থেকে বুক করা আছে, তো একবারে গিয়ে হোটেলে উঠে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো অনেক ট্রলি ফলি নিয়ে আছি তো, তাই আর কন্টিনিউ ভিডিওটা করা যাবে না, একবারে হোটেলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর এই মন্দিরটা হচ্ছে পুরীর মন্দির, যেটা দীঘায় তৈরি হচ্ছে, তোমরা অনেকেই জানো। তো এটাই হচ্ছে মন্দিরটা। তারপর আমরা স্টেশন থেকেই অটো রিজার্ভ করে নিলাম, পুরো আমাদের হোটেলের সামনে গিয়ে নামাবে। তারপর আমরা হোটেলে চলে আসলাম। তোমাদের দাদাভাই এই রিসেপশানে এখানে রুম নেওয়ার আগে সব ডকুমেন্টসগুলো ভেরিফাই করছিল, যেসব রুলস থাকে আর কি।
তো ফাইনালি আমরা রুমে চলে আসলাম। আর এই যে রুম, এই রুমটায় আমরা আগের বারও ছিলাম, মানে আগের বার তার আগের বার ছিলাম। তো আর বেশি কথা বলছি না, পরের পার্টগুলো নেক্সট পার্টে আসবে। এই ব্লগটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেল। এরপর স্নান করতে যাব, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে। তো চলো এখানে শেষ করছি। এই ব্লগগুলো তোমরা অবশ্যই দেখো, অনেক ভালো লাগবে। তো এখন যে যার রুমে চলে গেল। তো টাটা, সবাই সাবস্ক্রাইব করে দিও।